স্বাধীনতার পর থেকে যারাই রাষ্ট্র ক্ষমতায় এসেছেন তারা আমাদের দেশের জনগণের যে গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার বাস্তবায়ন করেন নাই। যে গত পাঁচই আগস্ট আমাদের দেশের ছাত্ররা যে কোটা সংস্কার আন্দোলন শুরু করেছিল, তারই ধারাবাহিকতায় আমাদের দেশের সকল মানুষ যুক্ত হয়ে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার এখন রাষ্ট্র ক্ষমতায় আছে। আমরা তার কাছে দাবি করছি, আমাদের দেশে যে একটা গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্রের যে গণতান্ত্রিক অধিকারগুলো থাকে, সেই অধিকারগুলো আপনারা জানেন, স্বাধীনতার পর থেকে যারাই রাষ্ট্র ক্ষমতায় এসেছেন তারা আমাদের দেশের জনগণের যে গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার বাস্তবায়ন করেন নাই। আপনারা জানেন, গত সাতাশ তারিখ থেকে আমাদের দেশের দক্ষিণ অঞ্চলে ভয়াবহ বন্যা চলছে। আপনারা জানেন, আমাদের দেশ একটি নদীমাতৃক দেশ। এদেশে প্রায় চুয়ান্নটা আন্তর্জাতিক নদী আছে। সেই নদীগুলোর সামনে ইতিমধ্যে ভারত বাহান্নটা নদীর সামনে বাঁধ দিয়ে পানি প্রত্যাহার করে নিয়েছেন। অর্থাৎ শুকনো মৌসুমে আমরা পানি পাই না, আমাদের পানির স্তর নিচে নামে যাচ্ছে, আর্সেনিকের মাত্রা বাড়ছে। সারা দেশে সরকারি হিসাব মতে প্রায় দেড় কোটি মানুষ আর্সেনিক রোগে আক্রান্ত। আর বর্ষা মৌসুমে ভারতের অতিরিক্ত যখন পানি হয়, তখন আপনারা জানেন যে গত সাতাশ তারিখে হঠাৎ করে পূর্ব ঘোষণা ছাড়াই ভারত আমাদের দেশে পানি ছেড়ে দেওয়ার কারণে দক্ষিণ অঞ্চলের প্রায় এগারোটা জেলার প্রায় আটান্ন লক্ষ মানুষ তাদের বাস্তুহারা হয়েছেন। তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন আশ্রয় কেন্দ্রে অবস্থান করছেন। অর্থাৎ সেখানে গরু, ছাগল সহ সমস্ত পশু ভেসে গেছেন, মানুষের আশ্রয় স্থান নাই এবং বাড়িতে খাদ্য সহ যা কিছু ছিল কোনো কিছুই মানুষ বের করতে পারেন নাই। অর্থাৎ জীবন নিয়ে কোনো মতে তারা রাস্তায় বের হয়ে বিভিন্ন জায়গায় গেছেন। এখন পর্যন্ত প্রায় একষট্টি জন মানুষ মৃত্যুবরণ করেছেন, আরো অনেক মানুষ নিখোঁজ অবস্থায় আছেন। অথচ তারা নাকি আমাদের বন্ধু রাষ্ট্র। আপনারা জানেন, আন্তর্জাতিক নদী সংক্রান্ত একটা কনভেনশন হয়েছিল উনিশশো সাতানব্বই সালে। সেই কনভেনশনের যে ঘোষণা ছিল যে কোনো দেশ, অর্থাৎ উজানের দেশ ভাটির দেশের যদি পানি বন্ধ করে, তার যে ক্ষতি, সমস্ত দায় দায়িত্ব ক্ষতিপূরণ দিতে হবে সেই রাষ্ট্রকে। অর্থাৎ যে নদীগুলো একের অধিক দেশের মধ্যে প্রবাহিত হয়, সেই দেশ, সেই নদীগুলোকে আন্তর্জাতিক নদী বলা হয়। সেই হিসাবে আমাদের দেশে প্রায় চুয়ান্নটা আন্তর্জাতিক নদী আছে। ইতিমধ্যে ভারত বাহান্নটা নদীর সামনে বাঁধ দিয়ে বন্ধ করে নিয়েছেন। অথচ সেই যে অর্থাৎ আন্তর্জাতিক যে কনভেনশন, জাতিসংঘের যে কনভেনশন উনিশশো সাতানব্বই সালে অনুষ্ঠিত হয়েছিল, সেই কনভেনশনের যে ঘোষণা, সেই আইন বাস্তবায়ন করতে গেলে কমপক্ষে পঁয়ত্রিশটা দেশের স্বাক্ষর লাগে। অর্থাৎ দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত পঁয়ত্রিশটা দেশ স্বাক্ষর করেন নাই। বাংলাদেশ সবচেয়ে ভিকটিম, অর্থাৎ ক্ষতিগ্রস্ত দেশ, কিন্তু বাংলাদেশ এখন পর্যন্ত স্বাক্ষর করে নাই। দুই হাজার চোদ্দ সালে সর্বশেষ ভিয়েতনাম স্বাক্ষর করেছেন। সেই ভিয়েতনামের স্বাক্ষর করার মধ্য দিয়া পঁয়ত্রিশটা দেশ এই আইনের সমর্থন দিয়েছেন, যার কারণে এই আইনটা কার্যকর হয়েছে। অর্থাৎ এই আইনে আমরা আশ্রয় নিতে পারি, আন্তর্জাতিক আদালতে আমরা মামলা করতে পারি। ভারত যে একতরফা ভাবে আমাদের দেশের পানি প্রত্যাহার করে নিচ্ছেন, একবার খরায় মারছেন আর একবার বন্যায় মারছেন, এই আইনে মামলা করলে সমস্ত ক্ষতিপূরণ ভারতকে দিতে হবে। কিন্তু স্বাধীনতার পর অর্থাৎ চুয়ান্ন বছর অতিবাহিত হচ্ছে, যারাই রাষ্ট্র ক্ষমতায় থেকেছেন তাদের নতজানু পররাষ্ট্রনীতি এবং ভারতের যে সাম্রাজ্যবাদী আগ্রাসনের কারণে আমরা শুধুমাত্র আমাদের দেশে ক্ষমতাসীন যারা ছিলেন ক্ষমতায় টিকে থাকার স্বার্থে কোন ধরনের আইনের আশ্রয় গ্রহণ করেন নাই, যার কারণে সমস্ত ভিকটিম হচ্ছে আমাদের দেশের সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষ। যার কারণে আপনারা দেখলেন এই বন্যায় প্রায় একষট্টি জন মানুষের মৃত্যুবরণ হলো, লক্ষ লক্ষ মানুষ আশ্রয়হীন হলো, ক্ষতিগ্রস্ত হলো হাজার হাজার মানুষ। অর্থাৎ এর দায়িত্ব কে নেবে? অর্থাৎ আমাদের স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে আমরা আমাদের নদীর পানির ন্যায্য হিস্সা আদায় করতে পারি নাই। এই হচ্ছে আমাদের পরিস্থিতি সংগ্রামী বন্ধুগণ। সেই কারণে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর এই যখন বাঁধের পানি ছেড়ে দিয়েছে, তারা বলেছেন যে তারা নদীর পানির ন্যায্য হিস্সা আদায়ে কার্যকর উদ্যোগ গ্রহণ করবে। আমরা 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 জনগণের কাছে উদাত্ত আহ্বান জানাই যে সকল জনগণ যদি পানির ন্যায্য হিস্সার দাবিতে তারা যেন সর্বাত্মক ভূমিকা পালন করেন এবং কার্যকর উদ্যোগ গ্রহণ করার জন্য রাষ্ট্রকে বাধ্য করাতে পারেন, তবেই এই পানির ন্যায্য হিস্সা আদায় করা সম্ভব। আজকে আপনারা জানেন, আপনারা ভাবতে পারেন যে দক্ষিণ অঞ্চলের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আমাদের যায় আসে কি? আপনারা জানেন হাজার হাজার হেক্টর জমি, ফসলের জমি ধ্বংস হয়েছেন। অর্থাৎ দক্ষিণ অঞ্চলে বারোটা এগারোটা থেকে বারোটা জেলায় যদি ফসল না হয় তাহলে আমাদের দেশের খাদ্যপণ্যের দাম বৃদ্ধি হবে, সমস্ত মানুষকে সে দায় বহন করতে হবে। অর্থাৎ আন্তর্জাতিক বাজার থেকে বিভিন্ন রাষ্ট্র থেকে যেমন খাদ্য আমদানি করতে হবে, আমাদের দেশে আপনারা জানেন এমনি আমাদের ডলারের ঘাটতি চলছে। গত যে সরকার ছিলেন লুটপাট করে হাজার হাজার কোটি টাকা লোপাট করে, উন্নয়নের নামে কোটি কোটি টাকা লোপাট করে, অর্থাৎ আমদানি রপ্তানির মধ্য দিয়ে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন। অর্থাৎ বিদেশে যদি আমাদের দেশের একশো কোটি টাকার পণ্য যায়, হিসাব দেখানো হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা।
বাকি টাকা বিদেশের ব্যাংকে সেখানে জমা করা হয়েছে। এবং যদি আমদানি করা হয় পাঁচ কোটি টাকার, হিসাব দেখানো হয়েছে দশ কোটি টাকার। এই রকম করে আমদানি এবং রপ্তানির মধ্য দিয়ে হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন। অথচ আমাদের দেশের যে শ্রমজীবী মানুষ, আমাদের লক্ষ লক্ষ শ্রমিক বিদেশে শ্রম দিয়ে তারা দেশের জন্য অর্থ পাচার অর্থ পাঠাচ্ছেন। এবং আমাদের দেশের যে গার্মেন্টস শ্রমিক, তারা শ্রম দিয়ে যে পণ্য উৎপাদন করছেন, সেই পণ্য বিদেশে বিক্রি করে রিমিটেন্স আসছে। আমাদের দেশের বিভিন্ন যে শ্রমিক, তারা যে কলকারখানায় শিল্প প্রতিষ্ঠানে কাজ করছেন, সেই পণ্য বাহিরে যায় রিমিটেন্স আসছে। অর্থাৎ আমাদের দেশের শ্রমজীবী মানুষ দেশের জন্য সম্পদ তৈরি করে, আর আমাদের দেশের যারা শাসক গোষ্ঠী এবং যারা লুটপাটকারী বড় ব্যবসায়ী, তারা আমাদের দেশে টাকা পাচার করে। তারাই হচ্ছে আমাদের দেশের সবচেয়ে নিরাপত্তা পায়। আপনারা জানেন এই হচ্ছে দেশের অবস্থা। সেই কারণে আজকে যখন এই অন্তর্বর্তীকালীন সরকার বলছেন তারা বৈষম্য, সকল ধরনের বৈষম্য রোধ করবে, আমরা দাবি করেছি আমাদের দেশের যারা শ্রমজীবী মানুষ, আপনারা দেখছেন ক্ষমতায় যখন আওয়ামী লীগ ছিলেন তখন বিভিন্ন পত্র পত্রিকায় নিউজ এসেছে যে সিন্ডিকেট ব্যবসায়ীরা সিন্ডিকেট করে কৃত্রিম সংকট তৈরি করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি করেছেন। অর্থাৎ আপনারা জানেন আলু সেজনে আলু দশ থেকে পনেরো টাকা কেজি দরে ক্রয় করেছেন। আর কোল্ড স্টোরে ভর্তি করার পর যখন সাধারণ মানুষের বাড়িতে আর আলু নাই, তখন সেই আলু এখন কিন্তু বাজারে ষাট থেকে চুয়াত্তর টাকার নিচে পাওয়া যায় না। অর্থাৎ সমস্ত পণ্য কৃষক যখন উৎপাদন করে, উৎপাদনের পর উৎপাদিত যে খরচ, সেই টাকাও তারা পান না। আর আমাদের দেশের মধ্যস্বত্বভোগী যারা, তারা স্টক করে কয়েক মাস পর হাজার হাজার কোটি টাকার মালিক হয়। আর আমাদের দেশের কৃষক উৎপাদন করে ঠকে, আমাদের দেশের শ্রমজীবী মানুষ, সাধারণ মানুষ, তারা বেশি দামে পণ্য কিনে তারা ঠকে। আর আমাদের দেশের মধ্যস্বত্বভোগী তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়। অর্থাৎ যারা সম্পদ তৈরি করে তারা সবচেয়ে বঞ্চিত হয়, আর যারা কোনো সম্পদ তৈরি কাজে যুক্ত না তারা সবচেয়ে বেশি লুটপাট করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়। সংগ্রামী বন্ধুগণ, অথচ এই সরকার বৈষম্য বিরোধীর কথা বলছেন, আমরা দাবি তুলেছি আজকে আওয়ামী লীগ তো ক্ষমতা নাই, তাহলে আজকে আপনারা ক্ষমতা আছে, আমরা প্রত্যাশা করব যে আজকে ব্যবসায়ী সিন্ডিকেট, সেই সিন্ডিকেট অবিলম্বে ভেঙে দিতে হবে। ভেঙে দিয়ে জনগণের যে খরচে তারা বাজার স্টক করে কৃত্রিম সংকট করে মূল্য বৃদ্ধি করেছেন, তাদেরকে যেমন বিচারের আওতায় নিতে হবে, এবং রাষ্ট্রীয় খাতে যারা লুটপাট করে হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন এবং আমাদের দেশের ব্যাংক, শিল্প খাত সমস্ত কিছু ধ্বংস করেছেন, তাদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। এবং যারা কৃত্রিম সংকট তৈরি করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি করেছেন তাদেরকেও বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং পাশাপাশি সকল নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমাতে হবে। আপনারা জানেন গত একদিন আগে আমাদের দেশের জ্বালানির দাম কমেছে।
পেট্রোলের দাম কমেছেন ছয় টাকা, অকটেনের দাম কমেছেন ছয় টাকা, আর ডিজেলের দাম কমেছেন এক টাকা পঁচিশ পয়সা। সংগ্রামী বন্ধুগণ, আন্তর্জাতিক বাজারে গত কয়েক মাসে প্রায় ছাব্বিশ মার্কিন ডলার প্রতি ব্যারেলে জ্বালানি তেলের দাম কমেছেন। সেই তুলনায় কিন্তু আমাদের দেশের জ্বালানি তেলের দাম কমানো হয় নাই। যেটুকু কমেছে আপনারা জানেন, এক লিটার ডিজেলে যখন এক টাকা পঁচিশ পয়সা কমায়, এর মধ্য দিয়ে কিন্তু গাড়ি ভাড়া কমবে না, এর মধ্য দিয়ে আমাদের পরিবহন ভাড়া কমবে না, এর মধ্য দিয়ে বিদ্যুতের দাম কমবে না, শিল্প কলকারখানা যে উৎপাদিত পণ্য সেই পণ্যের দাম কমবে না। তার মানে এই সুবিধাটা কে পাবে? ওই মালিক গোষ্ঠী পাবে। যারা গাড়ি ঢাকা থেকে, আপনারা বগুড়া থেকে ঢাকায় যান, ওই গাড়ির মালিকের কিন্তু ভাড়া কমবে না। অর্থাৎ এখানে যদি চার থেকে পাঁচ থেকে ষাট টাকা দাম কমাতো, তাহলে এই সুযোগ সাধারণ মানুষ পেত, অর্থাৎ প্রত্যেকটা পণ্যে তার প্রভাব পড়ত। কিন্তু এমন দাম কমালেন, সেই দাম কমানোর মধ্য দিয়ে আজকে যারা কোটি কোটি টাকার মালিক তারাই সেই সুযোগটা পাবেন, আমাদের দেশের সাধারণ মানুষ সুযোগ পাবে না। সেই কারণে আমরা বলতে চাই যে আন্তর্জাতিক বাজারের সাথে সঙ্গতি রেখে আমাদের দেশের জ্বালানির দাম নির্ধারণ করতে হবে। তাহলে এই সুযোগ আমাদের দেশের সাধারণ মানুষ পাবে, শ্রমজীবী মানুষ পাবে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে কৃষিভিত্তিক দেশ, আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা, উনি জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন সেখানে বলেছেন কৃষিক্ষেত্রে ওনারা বিশেষ গুরুত্ব দেবেন। তা আমরা দাবি করেছি আমাদের দেশে যে সার, তেল, ডিজেল, কীটনাশক ঔষধ, এটা যে কৃষিক্ষেত্রে উৎপাদনের প্রধান উপকরণ, এই উপকরণগুলো আমাদের দেশে রাষ্ট্রীয় উদ্যোগে উৎপাদন করে সহজ শর্তে কৃষকদের কাছে সরবরাহ করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আমাদের দেশে ইউরিয়া সারের চাহিদা প্রায় প্রতি বছর পঁচিশ লক্ষ মেট্রিক টন ইউরিয়া সারের চাহিদা। আর আমাদের দেশে যে ছয়টা ইউরিয়া সার কারখানা আছেন সেখানে উৎপাদন হয় চোদ্দ থেকে ষোলো লক্ষ মেট্রিক টন, অর্থাৎ প্রতি বছর প্রায় দশ থেকে এগারো লক্ষ মেট্রিক টন ইউরিয়া সারের ঘাটতি হয়, সেটা বাহির থেকে আমদানি করতে হয়। অথচ আমাদের দেশের ইউরিয়া সার সার তৈরির সাথে যারা যুক্ত এবং সেই বিশেষজ্ঞরা গত সাত বছর আগে একটা হিসাব দেখেছিলেন যে আমাদের দেশের ইউরিয়া সার কারখানাগুলো যে আধুনিকায়ন করা যায়, তাহলে আমাদের দেশে ইউরিয়া কারখানা যে ছয়টা ইউরিয়া সার কারখানা আছেন এটাতে যদি সঠিকভাবে উৎপাদন হয়, আধুনিকায়ন করা হয়, সংস্কার করা হয়, তাতে প্রায় সেখানে পনেরো লক্ষ কোটি টাকা লাগবে। তাহলে উৎপাদন হবে প্রায় চল্লিশ লক্ষ মেট্রিক টন, অর্থাৎ দেশের চাহিদা মেটানোর পরেও প্রায় পনেরো লক্ষ মেট্রিক টন সার বিদেশে রপ্তানি করা সম্ভব। অথচ আমাদের দেশের সরকার সেই সময় বলছেন যে তারা এই টাকা ভর্তুকি দিতে পারছে না বলেই এই মেশিনগুলো সংস্কার করতে পারছেন না। অথচ আমরা দাবি জানাই যে প্রতি বছর প্রায় সত্তর থেকে আঠারো লক্ষ কোটি টাকার সার খাতে ভর্তুকি দিতে হয় আমদানি করতে গিয়ে। অথচ আমাদের দেশের এই সার কারখানাগুলোকে আধুনিকায়ন করলেই আমরা আরো বিদেশি রপ্তানি করে প্রায় পঁচিশ থেকে ত্রিশ কোটি টাকা রপ্তানি আয় পাইতাম, দেশের আসা সম্ভব। অথচ সেখানে বিনিয়োগ করছে না। আমরা এখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রস্তাব জানাই যে আপনারা অন্তত অতি সত্বর এই ইউরিয়া সারখানাগুলোকে আধুনিকায়ন করে আমাদের দেশের চাহিদা মিটে, তাহলে আমাদের দেশের চাহিদা মেটানোর পরেও অনেক কম দামে সার দেওয়া সম্ভব। তাহলে উৎপাদন খরচ যদি কমে তাহলে আমাদের ফসলের দাম কমবে, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে। সংগ্রামী বন্ধুগণ, এতদিন কৃত্রিম সংকট তৈরি করে তারা যে সংকট তৈরি করেছিলেন, এখন অন্তত জনগণের দাবি তুলতে হবে যে আপনারা ক্ষমতায় এসেছেন, আপনারা অন্তত জনগণের স্বার্থে বৈষম্য বিরোধীর কথা বলছেন, বৈষম্য রোধ করার জন্য কার্যকর উদ্যোগ গ্রহণ করবেন। সেই আশা আহ্বান নিয়েই আমরা আপনাদের সামনে এসেছি। আমরা এসেছি যে আজকে জনগণের যে আকাঙ্ক্ষা, যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা প্রত্যাশা নিয়ে এতগুলো মানুষ আজকে প্রথম আলো পত্রিকায় নিউজ এসেছে, প্রায় এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই আন্দোলনের মধ্য দিয়ে প্রায় সাতশো আটাত্তর জন মানুষ মৃত্যুবরণ করেছেন। এই সাতশো আটাত্তর জন মানুষের জীবনের বিনিময়ে আমরা কিন্তু পাঁচই আগস্ট এই স্বৈরাচার ফেসিবাদী শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে এবং হাজার হাজার তরুণ যুব সমাজ পঙ্গুত্ব বরণ করেছেন, তারা দৃষ্টিহীন হয়েছেন, অনেকে পার জীবনে হাঁটতে পারবেন না, অনেকে আর দিনের আলো দেখতে পাবেন না, অনেকে পঙ্গুত্ব বরণ করবেন, হাতে আর কোনো কিছু করতে পারবেন না। এই রকম জীবন দিয়ে এবং পঙ্গুত্ব বরণ করে আমরা যে পাঁচই আগস্ট এই স্বৈরাচার সরকারকে পতন করেছিলাম করেছিলাম তাদের আমাদের জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা যদি বাস্তবায়ন না হয়, তাহলে সেই কারণে আজকে জনগণের আকাঙ্ক্ষার পরিপূরক সর্বস্তরের মানুষ তাদের নিজস্ব যে দাবি, সেই দাবিগুলো তুলতে হবে। অর্থাৎ আপনারা যদি আপনাদের দাবি না তোলেন তাহলে এই আপনাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে না। ইতিমধ্যে আপনারা দেখছেন বিভিন্ন সেক্টরের মানুষ তাদের যে নিজস্ব প্রত্যাশা, সে আকাঙ্ক্ষা, সেটা নিয়ে ঢাকা সহ বিভিন্ন জায়গায় তারা আন্দোলনে নেমেছেন। কিন্তু আমাদের দেশের সাধারণ মানুষ তারা কিন্তু এই আন্দোলন করছেন না। সেই কারণে আমরা সাধারণ মানুষের কাছে প্রত্যাশা রাখছি যে আপনারা অন্তত দাবি তুলবেন, আপনাদের যে নিজস্ব দাবি, আপনাদের যে প্রাণের দাবি, যে আমাদের দেশের সাধারণ মানুষ শিক্ষা পায় না, অর্থাৎ শিক্ষার বেতন ভাতা এত বেশি যে সাধারণ মানুষের ছেলে মেয়ে শিক্ষা গ্রহণ করার বাস্তব অবস্থা নাই। অর্থাৎ চিকিৎসা, গণতান্ত্রিক রাষ্ট্রের সকল মানুষের চিকিৎসা দেবে রাষ্ট্র, অথচ চিকিৎসার যে ব্যয়বহুল, সেই ব্যয়ের কাছে আমাদের দেশের শ্রমজীবী মানুষ, আমাদের দেশের একজন রিক্সা চালক, আমাদের দেশের একজন ক্ষুদ্র ব্যবসায়ী, আমাদের দেশের একজন নিম্ন আয়ের মানুষ, তারা কিন্তু এই চিকিৎসা নিতে পারেন না। অর্থাৎ সেই কারণে আমরা দাবি তুলেছি যে সর্বস্তরের মানুষ আজকে তাদের যে নিজস্ব দাবিগুলো তুলতে হবে, অর্থাৎ গণতান্ত্রিক রাষ্ট্রে গণতান্ত্রিক যে অধিকারগুলো, সেই অধিকারগুলো রাষ্ট্র নিশ্চিত করুক, এই দাবি আজকে সোচ্চার হতে হবে। তার মধ্য দিয়ে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হওয়া সম্ভব। আপনারা জানেন আমাদের দেশে লক্ষ লক্ষ তরুণ যুব সমাজ বেকার, সেই বেকারত্বের যন্ত্রণা নিয়েই কোটা বিরোধী আন্দোলনে তারা নেমেছিলেন। এখন আমাদের দাবি সেই নতুন নতুন শিল্প কলকারখানা গড়ে তুলে এই বেকার সমস্যার সমাধান করতে হবে। আপনারা জানেন আমাদের দেশকে অর্থাৎ পাটকে সোনালী আঁশ বলা হতো, অর্থাৎ পাট বিদেশে রপ্তানি করে হাজার হাজার কোটি টাকা আমাদের দেশে রিমিটেন্স আসতো। অথচ আপনারা জানেন পাট শিল্পকে ধ্বংস করে দেওয়া হয়েছে। অর্থাৎ পৃথিবীতে আজকে আপনি দেখছেন যে আজকে প্লাস্টিকের পণ্য, পলিথিন বায়ু দূষণ করছে, পরিবেশের দূষণ করছে। সেই কারণে পরিবেশবাদী সংগঠনগুলো সারা দেশে সারা বিশ্বে বিক্ষোভ করছেন। বিভিন্ন দেশে এই পলিথিন এবং প্লাস্টিক পণ্য বর্জন করছেন, পাটকে সবচেয়ে গুরুত্ব দিচ্ছেন। অথচ সেই সময় আপনারা জানেন করোনাকালীন সময়ে আমাদের দেশে একাশিতে যে পাটকল ছিলেন বন্ধ করতে করতে সর্বশেষ ছাব্বিশটা সরকারি পাটকল ছিলেন ছিল। করোনাকালীন সময়ে সেই পাটকলগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ করোনাকালীন সময়ে মানুষ যখন কষ্টে ভুগছে, যন্ত্রণায় আছে, কাজ নাই, সেই সময় আমাদের দেশের একাত্তর হাজার শ্রমিককে বেকার করা হয়েছে। অর্থাৎ একই সাথে আপনারা দেখছেন ভারতে একই সাথে দশ থেকে পনেরোটা নতুন পাটকল গড়ে উঠছেন। অর্থাৎ আমাদের দেশের পাট শিল্পকে ধ্বংস করে পাটের বাজারকে ভারতের হাতে ছেড়ে দেওয়া হচ্ছে। একইভাবে চিনি শিল্পকে ধ্বংস করে আপনারা জানেন সতেরোটা চিনির কল ছিলেন, এখানে বন্ধ করতে করতে ইতিমধ্যে নয়টা চিনি কল বন্ধ করেছেন, আর মাত্র সাতটা আটটা চিনি কল দেশে চালু আছে, সেটাও প্রায় বন্ধের দ্বার প্রান্তে চলে গেছে। অর্থাৎ আমাদের দেশের যখন চিনি কলগুলো চালু ছিল তখন কিন্তু আপনারা দেখছেন ভারতের চিনি, বাংলাদেশের চিনি অনেক প্রতিযোগিতা থাকার কারণে অনেক কম দামে আমাদের দেশের চিনি পাওয়া যেত। অর্থাৎ আমাদের দেশের কলকারখানাগুলো বন্ধ হওয়ার কারণে ভারত কিন্তু এক দফায় কয়েক গুণ দাম বৃদ্ধি করে দিয়েছেন। সেই কারণে আমাদের চিনি কলগুলো চালু করে আমরা বলছি রাষ্ট্রীয় যে শিল্প কলকারখানা, সেই কলকারখানাগুলো পুনরায় আধুনিকায়ন করে চালু করে নতুন নতুন কর্মসংস্থানের সৃষ্টি করতে হবে, কৃষিভিত্তিক শিল্প কলকারখানা গড়ে তুলতে হবে। এই দাবিতে আজকে ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে। কারণ যে আকাঙ্ক্ষা নিয়ে আপনারা আন্দোলন করলেন এবং সাধারণ মানুষ সেই আন্দোলনের সাথে যুক্ত হলেন, সেই তরুণ যুব সমাজ এখনো যদি বেকার থাকে, আপনারা জানেন বেকারত্বের যন্ত্রণা নিয়ে লক্ষ লক্ষ তরুণ সমাজ মাদকের সাথে যুক্ত হচ্ছে, ছিনতাইয়ের সাথে যুক্ত হচ্ছে, অনৈতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত হচ্ছে, আত্মহত্যার সংখ্যা দেশে বিভিন্ন সময় বাড়ছে। অর্থাৎ হতাশায় নিমজ্জিত হয়ে অনেক তরুণ যুবক আত্মহত্যা করছে। সেই কারণে আজকে তরুণ যুব সমাজদের কর্মসংস্থান বৃদ্ধি করতে হবে। আর বৃদ্ধি করতে কৃষিভিত্তিক শিল্প কলকারখানা যেমন গড়ে তুলতে হবে, পাশাপাশি আমাদের দেশের রাষ্ট্রীয় উদ্যোগে যে শিল্প কলকারখানাগুলো ছিল, যে শিল্প কলকারখানাগুলো বন্ধ করার কারণে আজকে আমাদের দেশের বেকারের সংখ্যা বাড়ছে। আর বন্ধ করে সেই শিল্প কলকারখানার জায়গাগুলো বিভিন্ন সময় যারা ক্ষমতায় ছিলেন তাদের মালিকানায় নিয়েছেন, তারা নামে মাত্র টাকায় লিজ নিয়ে তাদের এখানে বিভিন্ন কলকারখানা প্রতিষ্ঠা করছেন ব্যক্তি মালিকানার ভিত্তিতে। সংগ্রামী বন্ধুগণ, সেই কারণে আজকে সর্বস্তরের মানুষকে রাষ্ট্রীয় যে শিল্প কলকারখানা, সেই কলকারখানা গড়ে তোলার জন্য একটা গণ আন্দোলন গড়ে তুলতে হবে। আপনারা জানেন আমাদের দেশের নিম্ন আয়ের মানুষ সবচেয়ে বেশি কষ্ট, চাল ডাল চিনি সহ সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম দফায় দফায় কমছে। সেই কারণে আজকে সাধারণ মানুষ, নিম্ন আয়ের মানুষ, তারা কিন্তু এই স্বল্প দামে এবং তারা বেঁচে থাকার মধ্যে প্রতিদিনের যে আয়, সেই আয় দিয়ে তারা দ্রব্যমূল্য ক্রয় করতে পারছেন না। অনেক মানুষ অনেক কষ্টে জীবন জীবন পালন করছেন। সেই কারণে আমরা দাবি করছি, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম মানুষের না ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে হবে। আর আমাদের দেশে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রত্যেকটা অর্থাৎ ষাট ঊর্ধ্ব প্রত্যেকটা মানুষের জন্য বয়স্ক ভাতা নিশ্চিত করতে হবে, বিধবা ভাতা নিশ্চিত করতে হবে, প্রতিবন্ধী ভাতা নিশ্চিত করতে হবে। আপনারা জানেন যতটুকু বয়স্ক বিধবা ভাতা আছে সেখানে চেয়ারম্যান, মেম্বার এবং পৌরসভার কাউন্সিলররা বেচা কিনা করে, সাধারণ মানুষ পায় না। আমরা বলছি এই যে যারা দুর্নীতি করছে, লুটপাট করছে, তাদের যেমন বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং সকল মানুষের এই জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, সেই আহ্বান নিয়েই আমরা বিভিন্ন জায়গায় আমরা পথসভা করছি যে আজকে আমাদের দেশের সাধারণ মানুষের যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার পরিপূরক একটা সমাজ গড়ে তুলতে গেলে প্রত্যেক শ্রমজীবী মানুষকে, প্রত্যেক সেক্টরের মানুষকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যদি প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে না পারি, তাহলে কিন্তু যারাই যখন ক্ষমতায় থাকবে তারাই একটা স্বেচ্ছাচারী জায়গায় যাবেন। সেই কারণে জনগণকে তার নিজস্ব দাবির ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়ে তাদের নিজস্ব দাবি আদায়ের সংগ্রাম অব্যাহত রাখতে হবে। সংগ্রামী বন্ধুগণ, সেই কারণে আমরা একটা প্রচারপত্র বিলি করছি যে আমরা এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের করণীয় কি। আপনারা জানেন, আমাদের দেশের বিচার ব্যবস্থা বলেন, আমাদের দেশের মানবাধিকার কমিশন বলেন, আমাদের দেশের নির্বাচন কমিশন বলেন, সমস্ত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো একটা সরকারের দলীয় প্রতিষ্ঠানে পরিণত করে সমস্ত কিছু ধ্বংস করে দেওয়া হচ্ছে। অর্থাৎ কোনো মানুষ বিচার সবার জন্য সমান, কিন্তু টাকা ছাড়া আমাদের দেশের মানুষ সাধারণ মানুষ বিচার পায় না। অর্থাৎ চিকিৎসা সবার জন্য সমান, অথচ টাকা ছাড়া আমাদের দেশের সাধারণ মানুষ চিকিৎসা পায় না। অর্থাৎ আমার ভোট দেওয়ার অধিকার পর্যন্ত থাকে না। এইরকম করে সমস্ত রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো একটা দলীয় প্রতিষ্ঠানে পরিণত করেছেন, সেই কারণে এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করতে হবে এবং দুর্নীতি লুটপাটকারীদের যেমন বিচারের আওতায় নিয়ে আসতে হবে, পাশাপাশি প্রত্যেকটা প্রতিষ্ঠানকে একটা জবাবদাহির আওতায় নিয়ে আসতে হবে। তার জন্য কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে এবং সেই কার্যকর উদ্যোগ গ্রহণ করার জন্য সর্বসেক্টরের মানুষকে তার যে স্ব স্ব জায়গা থেকে প্রতিবাদ প্রতিরোধ যদি গড়ে তোলা যায়, তাহলে এই জায়গাগুলো সংস্কার করা সম্ভব। সেই কারণে আমরা আহ্বান জানাচ্ছি যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব যেন ঘৃণা তৃণ সমদহে। অর্থাৎ কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে মানুষ অন্যায় করে আর যে অন্যায় দেখে প্রতিবাদ করে না, দুইজনই সম অপরাধী। তাহলে সেই কারণে উনি আরেকটা কথা বলেছেন যে অন্যায়কারী সমাজের ক্ষতি করে না, ক্ষতি করে আমরা যারা ভালো মানুষ, অন্যায় দেখে অন্যায়ের প্রতিবাদ প্রতিরোধ করি না, তারাই সমাজে ক্ষতি করে। কারণ অন্যায়কারীর সংখ্যা সমাজে সব সময় কম, অর্থাৎ সাধারণ মানুষের সংখ্যা সমাজে বেশি। সেই সাধারণ মানুষ যারা ন্যায্য মানুষ কথা মানে ভালো মানুষ হিসেবে দাবি করেন, তারা যদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন, তাহলে কিন্তু এই অন্যায়কে রোধ করা সম্ভব। এবং সেই আহ্বান জানিয়ে আজকে আমরা পথসভার কাজ শেষ করছি। ধন্যবাদ সবাই।